এই দেখেন পুরোটাই আমার হাতের ভিতরে এটা হচ্ছে আপনার সোয়ান এক্সক্লুসিভ ওকে সোয়ান এক্সক্লুসিভ যেটা এটা যেহেতু সোয়ান সুপার এক্সট্রা বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সবচেয়ে ভালো ফোন ছিল এবং মানের দিক থেকে সবথেকে ভালো ছিল ওকে এরপরে এক্সক্লুসিভ আপডেট আনছে মনে হয় এটা কত ভালো হইতে পারে বলার অপেক্ষা রাখে না এগুলো সোয়ান কমফোর্ট এটা হলো আপনার চিটাং ডিজাইন এটা বসারটাও ঢেউ আছে মানে হেলনারটাও ঢেউ আছে বসারটাও ঢেউ আছে আচ্ছা এগুলো কিন্তু অনেক সুন্দর ভাই

সোফার ফোম এবং ফোমের কাবার কিনতে চান তার আজকের ভিডিওটি দেখবেন আজকের ভিডিওতে সবচেয়ে উন্নত মানের ফোম এবং উন্নত মানের কাবারগুলো দেখাবো আপনারা কিভাবে কিনবেন কত টাকা কিনবেন কতদিন টিকবে সব কিছু বিস্তারিত জানাবো আজকে আমরা রয়েছি তাজমহল পর্দা গ্যালারিতে এবং এনারা কিন্তু একজন ডিলার হ্যাঁ ওনারা কিন্তু সোয়ানের একজন অথেন্টিক ডিলার এবং নিজেরা কিন্তু নিজস্ব মেশিনধারা এই কাবারগুলো সেলাই করে থাকে

আচ্ছা এরপরে যেটা আছে এটা হচ্ছে হলো আপনার সোয়ান সুপার এটা সুপার সোয়ান সুপারটা হচ্ছে হলো সুপার সফট ফর্ম এটা ভাই আমার বাসা আছে কিন্তু এটা মানে সবচেয়ে নরমটা সবচেয়ে নরম রাইট আচ্ছা আপনার এইগুলা আসলে মানে সুপার সফট ফর্মের তো ভাই এইগুলা আসলে মানে সোয়ানে ফর্ম তো আমরা কোনো ভেঙে চুর দেখাই না ওকে এই যে ফর্মগুলা এগুলা মানে আপনি পুরোই বটতে পারবেন পুরো এই দেখেন আমি মানে নরমালি চাপ দেয়া লাগে না আচ্ছা এই দেখেন পুরো টাইমার হাতের ভিতরে বাপ রে অনেক রাবার তাইলে অনেক রাবার এগুলা ফুল রাবার ফোম আচ্ছা এই যে সোয়ান সুপার সোয়ান সুপার দশ পিস ফোনের দাম পড়ে মাত্র পাঁচ হাজার ছয়শ টাকা পাঁচশো ষাট টাকা ছোট বড় এভারেজ করে আচ্ছা আচ্ছা এরপরে যে ফোনটা আছে ভাই এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা দাম পড়ে ছয় হাজার পাঁচশো টাকা এদিকে দেখেন এদিকে খোদাই করে লেখা আছে এদিকে লোকটা দেওয়া আছে আর ফোমের কালারটা জস্ত যার কারণে কালার কিন্তু এটাই সুন্দর

আচ্ছা যেমন এটা ছিল সোয়ান কমফর্টের চিটাং ডিজাইন এগুলো কিন্তু ডিসপ্লে মাল দর্শক এগুলো কিন্তু হয়তো বা ময়লা হয়ে আছে বাট আপনাকে এগুলো দেওয়া হবে না এটা ছিল আপনার সোয়ান কমফর্টের চিটাং ডিজাইন চিটাং ডিজাইনে বৈশিষ্ট্য ছিল ঢেউ আচ্ছা এইভাবে ঢেউ থাকে কিন্তু 6 ইঞ্চি মোটা আচ্ছা বশারটা 6 ইঞ্চি মোটা একটা ফর্ম একটু সেট করি জি আমরা একটু সেট করে দেখাবো আমার কাছে টেবিলের উপর একটু সেট করে দেখাই দেই এটা হচ্ছে বশারটা যে সেট করলে কেমন দেখা যাবে জি এটা বশারটা এটা ছিল আপনার হেলনাটটা দিয়ে সুন্দর করে সেট করে দেখাই জি দেখেন সেট করলে কেমন দেখা যাবে ওকে দেখতে পাচ্ছি সোয়ান কমফোর্ট এটা হলো আপনার চিটাং ডিজাইন এটা বসারটাও ঢেউ আছে মানে হেলনাটাও ঢেউ আছে বসারটাও ঢেউ আছে আচ্ছা এগুলো 10 পিস পুরো দাম পড়বে অনলি 7500 টাকা পার পিস 750 টাকা ছোট বড় এভারেজ করে ওকে ঠিক আছে এরপরে যে ফোনটা আছে সেটা হচ্ছে আপনার সোয়ান সুপার সোয়ান সুপার এর এটা চিটাং ডিজাইন এটা তো চিটাং ডিজাইন জি সোয়ান সুপার এর চিটাং ডিজাইন রাইট সোয়ান সুপারটা সবগুলো কিন্তু মাপ কিন্তু একটা হচ্ছে বসার আর এটা হেলনার হেলনার জি আচ্ছা এটা হচ্ছে আপনার এভাবে সেট করবেন আপনারা আপনাদের কাঠের সোফাতে সোয়ান সুপারের দশ পিস ফোমের দাম পড়ে ডিজাইন 10 পিস ফোমের দাম পড়ে নয় হাজার টাকা রাইট পার পিস নয়শো টাকা ছোট বড় এভারেজ এভারেজ করে ওকে জি আচ্ছা এরপরে যেটা আছে সেটা সোয়ান সুপার এক্সট্রা

বষাটা হানাদরটা দর্শক सेम হয় না হ্যাঁ বসাটা একটু মোটা হবে আর হানাদরটা একটু চিকন হবে ডিজাইনটা হলো বষাটার সাইজটা হলো 22 22 6 ইঞ্চি আচ্ছা আর ব্যাকের যেটা এটা আছে হলো আপনার 18 22 5 ইঞ্চি ওকে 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 5 ইঞ্চি এটা মনে করুন দুটো মিলে সেট হয় আর কি হুম হুম এইবা 10 পিসের এক সেট এটার দাম হলো 11000 টাকা পড়বে 11000 টাকা সুপার এক্সট্রা চিটং ডিজাইনটা 11000 টাকা পড়বে পার পিস 1100 টাকা ছোট বড় এভারেজ করে আচ্ছা এখন ভাই অনেকে আছে যে আমি ব্যাকের দেখেন চিটং ডিজাইনের যে ফোমটা হুম এটা কিন্তু ব্যাকের ফোমটা কিন্তু ঢেউ ঢেউ আচ্ছা আচ্ছা তো অনেক আছে ব্যাগটা সমান চাই ওকে যে আমি ব্যাগটা সমান নিব ব্যাগটা আমি ঢেউ নিব না আচ্ছা এই ক্ষেত্রে কেমন হয় আমি একটু ক্যাটালগ ডিজাইনের ফোনটা সেট করে একটু দেখাই দি ওকে যেমন দেখেন বিভিন্ন ভাবে বিভিন্ন কাস্টমাইজ করে নিতে পারবেন এটা কাস্টমাইজ করে দিতে পারবেন এইগুলা আছে পিস টাকা এটা ক্যাটালগ ডিজাইন যেমন ব্যাকেটটা দেখাইলাম ক্যাটালগ ডিজাইনের অরিজিনাল যে এটা আছে দেখাই দিব বসারটা জি আচ্ছা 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 এটা হচ্ছে আপনি বিভিন্ন কাস্টমাইজ করে নিতে পারবেন এক একটার সাথে এক একটা মিলিয়ে নিতে পারবেন এটা হলো আপনার সোয়ান সুপার এক্সট্রা

কারণ কি ইদানিং সময় কিন্তু অনেকেই অনেক প্রতারক আছে যারা আমাদের ভিডিওগুলা ডাউনলোড ডাউনলোড করে আপনার বিভিন্ন প্রতারণা করে আচ্ছা যার কারণে আপনার সরাসরি ভিডিও কল দিবেন প্রোডাক্ট দেখবেন আমাদের সিস্টেম আসলে ঢাকার বাইরে যারা অর্ডার করবেন অথবা ঢাকার ভিতরেও তো এই ক্ষেত্রে সে এক হাজার টাকা আগে দিতে হয় আচ্ছা বাদ বাকি টাকাটা আছে যখন প্রোডাক্টটা যাবে ডেলিভারি ম্যান যখন প্রোডাক্ট নিয়ে যাবে আপনি প্রোডাক্ট দেখে শুনে বুঝে প্রোডাক্ট রেখে বাকি টাকা দিবেন আচ্ছা এরপরে ভাই আরেকটা কালেকশন আছে এই যে মোটামুটি সব একই কালারের মধ্যে একই দামের ভিতরে সুন্দর অনেক সুন্দর কালেকশন 7000 এই প্লেনটার জন্য নিলে পড়বে 7000 ডিজাইনের জন্য পড়বে 9000 টাকা জি 10 পিস 10 পিসের দাম আচ্ছা এগুলা প্রত্যেকটারই কালার আছে আর একাধিক কালার আছে এই যে আরেকটা কালেকশন দেখেন ডেলিভারি তো মনে হয় ফ্রি আছে না ডেলিভারি চার্জ ফ্রি আছে রাইট আচ্ছা এই এটাও सेम প্রাইজের মধ্যে না सेम প্রাইজের এগুলা আচ্ছা ভাই আপনি ছবি দেন তাহলে যদি চাই ছবি পাঠান আপনি একটু সুন্দর করে জি আমি আমি দেখাচ্ছি আপনি তারপর একটু কম দামের মধ্যে কিছু একটা দেখান কম দামে কিছু আছে জি জি দেখাবো কিছু দেখাই দিচ্ছি আমি আচ্ছা যেমন এদের কিছু কাপড় আছে এদিকে এই কাপড়গুলা এগুলো একটু কম প্রাইজের মধ্যে এগুলো কম কিন্তু খারাপ না কিন্তু এগুলো দেখতে না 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 এগুলো দেখতে সুন্দর এগুলো আসলে আপনার প্লেন ফর্ম অর্থাৎ এই যে প্লেন ফর্মটা

কত সুন্দর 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 ভাই এগুলো এইভাবে যেমন দেখা যাচ্ছে না কেন ফিটিং করার পর কিন্তু আরো বেশি ভালো লাগে সুন্দর লাগে জি এই একটা কালেকশন আছে প্লেন ফর্মে 2800 ডিজাইন ফর্মে 4800 এগুলা অনেক সুন্দর এগুলা দেখতে পাচ্ছি আমরা প্রত্যেকটা কাপড়ই সুন্দর এগুলা আচ্ছা এই যে একটা কাপড় আছে প্লেন ফর্মে 2800 ডিজাইন ফর্মে 4800 এগুলো 4800 এই যে এটাও কিন্তু বেশ চমৎকার দেখতে এর ভাই এই যে একটা কালেকশন আছে প্লেন ফর্মে 2800 ডিজাইন ফর্মে 4800 আচ্ছা এরকম অনেক কালেকশন আছে ভাই এগুলা অনেক কালেকশন আছে

রেডি করলে একদম মানে ফিটিংটা কত সুন্দর হইছে কিন্তু যেখানে মোটা হওয়ার কথা সেখানে মোটা যেখানে চিকন হওয়ার কথা সেখানে চিকন হইছে দেখেন কত সুন্দর আচ্ছা এগুলো কত জানা বলেন ভাই যে এটা দেখতে পাচ্ছি এটা আসলে 4800 টাকা এটা 4800 টাকা 10 পিস 10 পিস কভারের দাম 4800 টাকা দেখি ডিজাইনের জন্য ডিজাইন ফোমের ডিজাইন সলিডের জন্য 2800 টাকা একই প্রাইস দুইটা দুইটা একই প্রাইস আচ্ছা ঠিক আছে তারপর কি দেখব ভাই আপনি ফোম ফোম কভার তো দেখালাম আসলে ফোম ফোম কভার যারা নাই এরা কিন্তু 13 পিসের ম্যাট সেটটা চায় রাইট জি 13 পিসের ম্যাট সেট কেমন হয় এবং কি কি থাকে একটু দেখাই দিই ওকে

মানে কম দামি কিছু কালেকশন আছে একটা কালেকশন সেট করে দেখাই দিই জি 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 যেমন এই একটা কালেকশন এটাই কিন্তু सेम টাইপ सेम কিন্তু আমি কিন্তু দামিটা দেখাইছি আচ্ছা এটা হচ্ছে একটু কমের ভিতরে যেগুলো আছে এটা কি কি থাকবে যেমন এটা একটু সেট করে দেখাই জি সুন্দর পিছনের সুন্দর পাঁচটা রুমাল থাকবে সুন্দর পাঁচটা রুমাল থাকবে এই যে এরকম সুন্দর পাঁচটা রুমাল থাকবে আচ্ছা থাকবে হলো পাঁচটা কুশন কভার পাঁচটা কুশন কভার থাকবে না এই তো দেখেন সুন্দর পাঁচটা কুশন কভার থাকবে আচ্ছা বালিশ ঢুকালে কিন্তু দেখতে আর ভালো লাগবে ভালো লাগবে জি আচ্ছা থাকবে বলে আপনারা দুইটা সাইড টেবিল থাকবে একটা টি টেবিল থাকবে এই যে দুইটা সাইড টেবিল সাইড টেবিল দুইটা এরকম দুইটা সাইড টেবিল থাকবে আর বড় একটা টি টেবিল থাকবে বড় একটা টি টেবিল থাকবে আচ্ছা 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 মানে সেম জায়গা থাকবে আপনার উল্টা পিঠে কি আছে ভাই উল্টা পিঠে দিয়ে দিই একটু উল্টা পিঠা এই দেখুন

তো ভিডিওটি বেশি লম্বা করবো না দর্শক যারা কিনতে চান অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করবেন এই মোয়াটসঅ্যাপ খোলা রয়েছে চাইলে আপনারা ভিডিও কলে দেখতে পারেন কি কি ছবি আছে এগুলো চাইলে আপনারা কালেক্ট করতে পারেন তো ভাই আমরা ঠিকানাটা জানি আমরা শেষ করে দিই আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি চোদ্দো শহীদ ফরকোট যাত্রাবাড়ি ঢাকা ঠিক আছে ওকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করে চলে আসবেন আজকের মতো আমরা বিদায় নিচ্ছি আর যারা আসতে পারছেন না প্রবাসে থাকছেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন তো সবাই অনেক বেশি ভালো থাকবেন খোদা হাফেজ